কানের ভিতরে দুল আছে, প্যান্ট একটা যেটা পড়ছে চোদ্দ জায়গায় জোড়া তালি আর ছিঁড়া আছে না নাই? আপনারা বুঝেনি না, আছে না নাই? এটা পড়ে কি বুঝাইতে চায়? কয় দোস্ত তোর প্যান্ট ছিঁড়া কে পড়ে, এয়ার কন্ডিশন বেড়া, এসি এসি গরমের কালে লাগে তো মাঝে মাঝে বাতাস টাতাস ঢুকে। ওর চেহারার অবস্থা দেখলে বোঝার উপায় নাই ও মানুষ না অন্য কোনো কিছু। দেখবেন, দেখলে মনে হবে চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতে বলে আসছে। এই হলো যুবকের হালত। এলাকার ভিতরে আসছে মনে করেন ঢাকা শহর থেকে, গ্রামের মহিলা তো বুঝে টুঝে না, বাজান কোন জায়গায় হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিস? কিসের হুন্ডা অ্যাক্সিডেন্ট করছিস? কথা হাঁটুর ভিতরে ছিঁড়া, আহারে কি জানি ব্যথা পেয়েছিস। কি কোন এগুলো হাঁটুর ভিতরে ছিঁড়া, এটা তো আমি বসুন্ধরা থেকে ছিঁড়া প্যান্ট পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি। এখন ছিঁড়া প্যান্টও বলে পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি হয়। চিন্তা করতে পারেন, এক সময় মানুষ ছিঁড়া প্যান্ট তো ফ্রি দিলেও পড়তো না, আর এখন টাকা দিয়ে কিনে পড়ে। ঠিক আসতে ভাই। এই হলো যুবকদের হালত। আর এমন চিকন প্যান্ট দেখলে মনে হবে দুইটা সুপারি গাছ দাঁড়ায় আছে। সে নবীর উম্মত, সেও দাবি করে আমি মুসলমান, সেও দাবি করে আমি তো এই সেই। মনে রাখবেন, এটা দাবির নাম নয়, এটা মানার নাম। সবকিছু দাবি করলেই চলে না, আপনি নামাজি দাবি করলেই হবে না। আপনার চেহারায় আল্লাহ পাক চিহ্ন দিয়ে দিচ্ছেন, আলামত দিয়ে দিচ্ছেন, ওইটা যদি প্রকাশ না পায়, আপনি যতই বলেন আমি নামাজি নামাজি নামাজি, আপনি ভণ্ড ছাড়া কিচ্ছু না। এটা প্রচার করার জিনিস না, এটা প্রচার হওয়ার জিনিস। দেখলেই বোঝা যাবে সে নামাজি। উজুহিহিম মিন আসারিস সুজুদ, তার চেহারার ভিতরে সেজদার দাগ থাকবে, চেহারা দেখলে বোঝা যাবে এটা ইমানদার। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, একজন মুমিন আর বেঈমানের ভিতরে পার্থক্য হইল নামাজ। ইমানদারকে দেখলে বোঝা যায় সে নামাজ আদায় করে, বেঈমানকে দেখলে বোঝা যায় সে হিরণ খায়, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, যাই আছে তাই খায়, যেটা পায় সেটাই খায়, ঘুষ পাইলে ঘুষও খায়। কিন্তু শয়তান তার একটা আলামত দিয়া দিয়া সুন্দর করে শয়তান তারে বুঝায় দেয়, দোস্ত তুই ঘুষ যেটা খাস এটা ঘুষ না, এটা হইলো হাদিয়া। কি বলেন? তুই সুদ যেটা খাস এটা সুদ না, এটা হইলো মুনাফা। কি খায়? এলাকায় গ্রামগঞ্জে ধার চাইবেন, ধার দিবে না। মনে করেন মুরব্বী একজন আছে, চাচা গো দেন না দশটা হাজার টাকা। চাচা গো রে ভাতিজা, তুই আমার এত মহব্বতের, তুই আমার কাছে চাইলে আগেই না চাবি, হ্যাঁ তোরে না দিলে আমি কারে দেবো? চাচা দেন না, একটু আগে একজনে দিলাম, আহারে আমার কাছে থাকলে তোরে আবার না দিই, কি মহব্বত চাচা। কিন্তু চাচা দেয় না। ভাতিজা বোঝে কোন জায়গায় টিপ দিলে তেল বেরোয়। ভাতিজা আস্তে আস্তে চাচা দশ হাজার এক হাজার বাড়ায় দিব না, একটু দেন।
দশ হাজারে এক হাজার যে বাড়ায় দিবে এটা শুনে চাচা কয়, ও হো বিপদে ফেলাস করে, দেখি তোর চাচির কাছে আসেনি। কি বলেন, হয় না আপনার এলাকায়? তো তোর চাচির কাছে আসেনি। চাচির কাছে থাকা টাকা কোনো কথা না, মানে তেল টিপ দিছে তো এখন বেরোই দিচ্ছে। কিছুক্ষণ পরে ঘর থেকে এসে করে, তোর চাচির গিট্টু গাট্টিতে যে এত টাকা থাকে এটা তো জানতাম না। হ্যাঁ কত লাগবে? কত? দশ হাজার। আরে এক লাখ নে, তোর কত লাগবে? তুই আমার ভাতিজা, তোরা দিব না তো কারে দিব? এতক্ষণ দেয় নাই কেন? বলে তেল ছিল না। এখন যে দশে এক দিবে, সুদ দিবে, এই সুদের কথা শুনে এখন মাথা নষ্ট, এখন এক লাখ দিতেও রাজি। যদি কোন আপনি সুদটা খাইলেন কেন? এটা সুদ নাকি বেটা? এটা তো আমি সুদের ব্যবসা করি। আল্লাহ তো কইছে ব্যবসা হালাল, আল্লাহ কইছে ব্যবসা হালাল, এখন সে ব্যবসা করে তাও সুদের ব্যবসা। চিন্তা করছেন হালত? আমি সুদ খাই না, মুনাফা খাই, নাম পাল্টাই দিল। ঘুষ খাই না, হাদিয়া খাই। যৌতুক খাই না, উপহার খাই। নাই আপনাদের এলাকায় যৌতুক? নাই আপনাদের এলাকায়? যৌতুকের নাম পাল্টায় দিয়া উপহার বানাইলে, ঘুষের নাম পাল্টায় দিয়া হাদিয়া বানাইলে, সুদের নাম পাল্টায় দিয়া মুনাফার ইন্টারেস্ট বানাইলে, কশিন কালেও হারাম কোনোদিন হালাল হতে পারে না। যদি হওয়ান তাহলে আমি বলবো পেট খারাপ হলে যেটা বেরোয় ওটা ডাইল মনে করে খান। কি বলেন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আছে না নাই? এই শয়তান করায়, কে করায়? ওখানে সেজদা দেওয়ায় কে? শয়তান কয়, দোস্ত এটা এমনি সেজদা না, এটা তাজিমান সেজদা। কি সেজদা? তাজিমান সেজদা। তুই দিবি বেটা, একটু বাপটা একটু সম্মান করে সেজদা দিলে হইলোটা কি? এখন এই বেচারা শয়তানের ধোকায় পড়া আরেক বাবার বাবারে যেমন আব্বা ডাকছে, নিজের বাপরে অতবার আব্বা ডাকে না, ভন্ডরে যতবার আব্বা ডাকে, আব্বা গো, ও আব্বা, বাবা গো, আমার ফোলা হয় না বাবা, বাবা একটা ফোলা দেন বাবা। তোর বেটা শক্তি নাই, তুই বাবার কাছে ফোলা চাস কে? হ্যাঁ, এখন ওই বাবার দরবারে ঢুকতে গেলেও একটা গেট আছে, ওই শুরুতে এক এক সময় এক এক গেট, মানে বাচ্চা না হলে এই গেট, চাকরি না হলে এই গেট। এনে ব্যাক করলে কইছে কি সমস্যা, তো বাচ্চা না, কাদের এই গেটে যা। গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে বসছে বাবা, বলে কে সন্তান হয় না? ওরে বাবা কেমনে বুঝলেন? আরে কামেল বাবা, এই বাবার মতো বাবা আর নাই। আর বাবা তো আগেই বুঝছে যে এই দরজা দিয়ে ঢুকছে, এই দরজা দিয়ে এই বন্ধ ছাড়া আর কেউ ঢুকে না।
বাবা কামড় হয়ে গেছে। বাবা কয় ঠিক আছে, বউটারে আমাদের খানকায় এতেকাফে রাখতে হবে তিন দিনের। বুঝলেন, তিন দিনে যদি বাবার দরবারে এতেকাফে রাখার পর সন্তান হয়, ওইটা আপনার না, ওইটা আপনার বাপের। কথা কয় না? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। হ্যাঁ, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা জোরে কর। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই চারিয়া আছে শুধু প্রেম লইয়া। এই এলাকায় আছে না কম? একটু বেশি, সব জায়গায় বেশি। কারা কারা বিয়ে করে নাই হাত তুলো তো একটু ভাই, কারা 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 বিয়ে করে নাই? করে নাই, আমি যারা করে নাই তাদেরকে বলতেছেন, না করলে হাত তুলেন, না করলে হ্যাঁ। আরে জোরে তুলে না কেন বেটা, ওয়াজ বুঝে না আর আমরা দাওয়াত দিছে। হ্যাঁ জোরে। এবার চেহারার দিকে তাকায় দেখেন সভাপতি সাহেব, যেগুলার মনে হইলেও তাকাইলে মনে হচ্ছে দুই তিনটা বাচ্চার বাপ হওয়া দরকার ছিল, এরা এখনো বিয়ে করে না। শীতকাল আসছে, ধরে ধরে বিয়ে করে দিবেন। চেহারা সুরাত ভালো আছে, বিয়ে করে ফেলবেন, সমস্যা কি? কি ঠিক নেই? তকবীর হবে না? নারায়ে তাকবীর। আরে আবিয়েতেরা জোর হতে হবে, নারায়ে তাকবীর। হাত নামান। এই বয়সে তো দুইটা বাচ্চার বাপ হওয়া দরকার ছিল, কি ঠিক না? কেন বিয়েই করে নাই? সে বাচ্চা হবে, বাচ্চা দিবে কবে? এখন বিয়ে যদি করেন পঁয়ত্রিশ বছরে, এখন বউরে নিয়ে হানিমুনের জন্য আরো পাঁচ বছর কাটায়। এটাই তো বাংলাদেশের নেচার। এখন বউরে নিয়ে কক্সবাজার একবার, সাজেক একবার, চট্টগ্রাম একবার, কুয়াকাটা একবার, সুইজারল্যান্ড একবার, হ্যাঁ খাইছে খাইছে, ঘুরতে ঘুরতে চল্লিশ বছর বানাই দিছে। এখন সন্তান নিতে চায়, সন্তান আর হয় না। বুড়া বয়সে সন্তান নিবা, সন্তান হবে না। আর বাপের কাছে দৌড়াইলে কি সন্তান হবে? খাজা বাবার কাছে দৌড়াইলে সন্তান হবে? সময় মতো বিয়ে করেন, জেনার থেকে বাঁচতে পারবেন, ঠিক না? আর যদি না করেন, তাহলে ওই যে গাছের তলায় তলায় গোপত কপতির মতো করে বসে থাকবো, কি আছে না নাই? এই জন্য এলাকার ভিতরে যদি কারো দেখেন সময় মতো বিয়ে করে না আর খালি হুন্ডার পিছনে নিয়ে ঘুরছে, চল কাজী অফিসে চল। যে পিরিতি বুঝে সে বিয়েও বুঝে, কথা কয় না? আমাদের সমাজে বিয়েটাকে এখন বর্তমানে এটাকে কঠিন করতেছে। কেন? এই কঠিন করার কারণেই সমাজে জেনা ব্যভিচার বাড়তেছে। যদি বিয়েটাকে সহজ করে তাহলে জেনা ব্যভিচার কমে যাবে, জেনা ব্যভিচার কমে যাবে। এই কারণে যাদের পঁচিশ বছর হয়ে গেছে আল্লাহ নামে বিয়ে করে নেবেন। এখন কবেন হুজুর মা বাপে তো বুঝে না, সভাপতি সাহেব আছে, কি বলেন ঠিক নেই? আয়সা ধরবেন, হুজুর বুঝেন তো আপনি আমার দুঃখ, কো বুঝছি, আর কিচ্ছু লাগবো না। বাপ মারা ধরে ধরে বইলে বইলে বিয়েটা করায় দেন, তাহলে আর গাছের নিচে বসে পীড়িত করা লাগবে না। ঠিক কিনা জোরে কোন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? শয়তান ধোকা দেয় না, দেয় না? কি সুরতে? নেক্সট সুরতে। বলেন কি সুরতে? নেক্সট সুরতে ধোকা। শয়তান যদি মাঝে মাঝে বলে দোস্ত নামাজ পড়, বুঝবেন এটার উদ্দেশ্য খারাপ। চোর যদি বলে হুজুর চলেন না মসজিদে যাই, টাইম হয়ে গেছে, হ্যাঁ আজান দিয়ে দিছে চলেন, আপনি যদি জানেন যে এটা চোর, আপনি বুঝবেন যে এটা নামাজের প্যারায় দৌড়াইতেছে না, এটা চুরি করার প্যারায় দৌড়াইতেছে। এর এখন প্যারা উঠছে জুতা চুরি করবে। চোরের মুখে ধর্মের কথা শুনলে বুঝতে হবে তার উদ্দেশ্য। এক সাহাবী ঘুমাইতেছেন, তাহাজ্জুদের সময় উঠবেন, শয়তান এসে কয় ঘুমান ঘুমান, হাতটা টিপা টিপা, মাথাটা টিপা টিপা, আরাম লাগে না? সারা রাত জাগতে পারে ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখা, ফজরের আজানটা মাত্র দিবে, এমন সময় মোবাইল নাকের উপরে পড়তেছে, ওরে নাকের উপরে পড়ে গেছে ব্যথা, ইন্না লিল্লাহ। কত বাজে? পাঁচটা বেজে গেছে। আই হ্যাঁ সকালে আবার কোচিং আছে না, অথচ পাঁচটা বাজে আজান হয়। শয়তান তারে পাঁচটা পর্যন্ত জাগায় রাখলো, কিন্তু পাঁচ মিনিটের জন্য ফজরের জন্য জাগাইতে পারে নাই, ঘুম পাড়ায় দিচ্ছে। শয়তানের কাজই হইলো বান্দা যেন নামাজ না পড়ে, এটাই তার কাজ। সাহাবী ঘুমাই দিচ্ছে, উঠবে ফজরের আগ দিয়ে তাহাজ্জুদ পড়বে, কারণ সাহাবা আজমাইন তাহাজ্জুদ জিন্দেগিতে মিস দিতেন না, কারণ এটা আল্লাহ পাকের আদেশ। রাসূলকে বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, এটা সাহাবা একরামের আদেশ। তো জাগবেন এমন সময় শয়তান ঘুম পাড়ায় দিছে, ফজরের সময় জাগছেন, জায়গা ডাক দিয়ে চিন্তা করে দেখেন ইন্না লিল্লাহ, নামাজ ফজরের টাইম হয়ে গেছে, ইয়া সাহাবা কি করলাম আজকে আমি, হায় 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 হায়, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে সাহাবীর মুখে ফেনা। এবার নিয়ত করছেন কি করবেন, গতকাল তো ফজর নামাজের আগে তাহাজ্জুদের জন্য জাগতে পারে নাই, কি করা উচিত? আজকের রাত্রে এশার নামাজের পর আর ঘুমানো যাবে না। গতকাল যেই নাহাত নামাজগুলো মিস গেল আজকে সেগুলোর কাজা কাফফারা আদায় করা লাগবে। এশারের নামাজের পর যায় নামাজ বিছায়, যায়।